হ্যাঁ, এই যে শাহজাহানপুর থানা, ও লেখা আছে শাহজাহানপুর থানা। আর এই ছিল বাগিচা খালের কানা খাল বলা যায়। ওই সোয়ারেজে পানি যতটুকু ফালানো হচ্ছে ওই পুরাটাই বন্ধ, ব্লক। আর এই খাল আর আর অগ্রগতি হয় নাই। এই পুরা খালের উপরেই র্যাবের অফিসটি। এখন যান, আমরা একটু যাই পাশ দিয়ে খালের অবস্থা দেখি। এই হচ্ছিল এখানে একটা বাগিচা মসজিদ, যেটা জিলপার মসজিদ বলে, এটারও অর্ধেক অংশ খালের উপরে। যাক, আমরা এটার দিকে আমরা সবাই স্থাপনার, যখনই কোনো স্থাপনা, কোনো সরকারি স্থাপনার উপরে মসজিদ করে ফেলে তখন এটা হয়ে যায় বৈধ। হ্যাঁ, এটার ব্যাপারেও কিন্তু চিন্তা ভাবনা করতে হবে, কারণ হচ্ছিল সব কিছুই তো ঠিক না। এই যে বাম ডান দিকে যান, ডান দিকে যান। এই যে আমি এই এখন থেকে এই চিত্রটা আমি ভালোভাবে দেখাতে পারবো, একটু দাঁড়ান। এই যে এই হলো অবস্থা। এই যে খালের একটা জন্য মসজিদের কারণে অর্ধেক খালি, অর্ধেক খাল শুরু হয়ে গেছে মসজিদের কারণে। এই মসজিদ, বাগিচা মসজিদ ঐতিহ্যবাহী। খালতে এখন এখানে অনবরত সোয়ারেজ পানি পড়ছে। এই যে পাইপলাইন, বেশ কিছু পাইপলাইন দেখা গেল এই পুরা বাগিচা খালের মধ্যে। ময়লার ভাগার পরিষ্কার করে সিটি কর্পোরেশন পরিষ্কার করে, প্রতিনিয়ত পরিষ্কার করে, কিন্তু আবার যেই লাউ সেই কদু, আবার একই রকম অবস্থা। এই ঐতিহ্যবাহী বা বাগিচা খাল, আর সোজা শাহজাহানপুর থানা, পাশে র্যাব অফিস। এই বাগিচা ঝিল মসজিদ, ঐতিহ্যবাহী ঝিল মসজিদ, ঝিল মসজিদ একটা অংশ খালের উপরে। ধর্মীয় অনুভূতি আমাদের সেই কারণে হয়ে গেছে, কেউ কিছু বলার নাই। কেউ বললেও এটা দোষারোপ হয়ে যাবে, অনেকেই মনে করবে যে মসজিদের ব্যাপারে কথা বলছে, কিন্তু এই ব্যাপারে শক্ত অবস্থান নিতে হবে। খাল, নদী, নালা, সরকারি জায়গায় কোনোভাবেই নিয়ম বহির্ভূতভাবে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান গড়া যাবে না, এটা হলো মূল কথা। আর এই যে সোয়ারেজ পানি, এই যে পয় নিষ্কাশন পানিগুলি, এগুলি সোয়ারেজের যে ড্রেন, সরকারি যে ওয়াসার যে ড্রেন, ওই ড্রেনে ফেলাতে হবে, কোনোভাবেই খাল এবং নদীতে ফালানো যাবে না। এই হচ্ছিল মূল কথা। আর এটাকে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এই ব্যাপারে একটু নজর দেন। আর আমাদের এখানে এই এটা একটা দৃষ্টিনন্দন জায়গা আমরা ইনশাল্লাহ দেখতে চাই। আমাদের আমাদের যে পরিবেশ উপদেষ্টা, তার তার দিকে দৃষ্টি আকর্ষণ করছি, উনি যাতে এই ব্যাপারটা লক্ষ্য রাখেন এবং এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন। ধন্যবাদ, ভালো থাকবেন, নোঙ্গরের পাশে থাকবেন।